আর একটা বিষয় আপনাকে ভাবতে হবে, পিআর পদ্ধতি নির্বাচন দেওয়ার পরে স্বতন্ত্র ভোটের যারা প্রার্থী হবে তাদের কি অবস্থা হবে? আপনারা 300 আসনে পিআর পদ্ধতিতে দিয়ে অনেকে এমপি হয়ে যাবেন। আপনি ভোট দিবেন সন্দ্বীপে আর এমপি যাবে মালদ্বীপে। তাহলে সন্দ্বীপের লোকজনের কি অবস্থা হবে? আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমার তো স্বতন্ত্র প্রার্থী হওয়ার অধিকার আছে। আমি যদি স্বতন্ত্র প্রার্থী হই, তাহলে আমি পিআরে অংশগ্রহণ করব কিভাবে? যারা পিআর পদ্ধতি চাইছেন, তারা সে স্বতন্ত্র প্রার্থীর ব্যাখ্যাটাও দিন। আপনারা তো স্বতন্ত্র প্রার্থীর ব্যাখ্যা তো আপনারা দিচ্ছেন না। সুতরাং আপনাদের পিআর পদ্ধতি নিয়ে জনগণ এখনো অন্ধকারে আচ্ছন্ন আছে। তারপরও এই সরকারকে আমরা বিতর্কিত করতে চাই না। এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে এনসিপি খুব ভালোবাসে। এনসিপির জন্য একটি প্রত্যাশিত সরকার, এদেশের মানুষের জন্য একটি প্রত্যাশিত সরকার। দীর্ঘদিন এদেশের মানুষ স্বৈরাচার, তারপরে ফ্যাসিবাদ, জুলুমবাজ, দুর্নীতিবাজ বহুত সরকার দেখেছে। আচ্ছা, আপনি বলেন তো, স্বাধীনতার পর থেকে একমাত্র জিয়াউর রহমানের শাসনামল ছাড়া কোন সরকারের শাসনামলটা ভালো ছিল? একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করে গেছেন, যিনি সেনাবাহিনী থেকে এসে আবার তিনি বহুদলীয় গণতন্ত্র অল্প সময়ের মধ্যে দেশের মানুষকে উপহার দিয়ে বিশ্বের মধ্যে তিনি একটি ইতিহাস সৃষ্টি করে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়টা ছাড়া স্বাধীনতার পর থেকে যে কটা দল ক্ষমতায় ছিল, যারা সংসদে গিয়েছিল, কোন আমলে দুর্নীতি হয় নাই, কোন আমলে খুন খারাপি হয় নাই, কোন সরকারের আমলে গুলি করে মানুষ হত্যা করা হয় নাই, এমন একটি প্রমাণ কি আছে? কেউ দিতে পারবে না। তাহলে আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় গেলে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হবে, এটাও কিন্তু আশা করা ভুল। বিএনপি ক্ষমতায় গেলে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হবে, সেটাও আশা করা ভুল। কারণ যে ক্ষমতায় যায়, তারই তখন চেহারা বদলে যায়। এটা এদেশের মানুষের চরিত্র হয়ে গিয়েছে। আরে, আমাকে বদলাতে হবে, সমাজকে বদলাতে হবে, তারপরে এদেশের মানুষ একটু স্বস্তি পাবে। সে বদলানো পরিবর্তিত মানুষগুলি যদি সংসদে যায়। আমরা কি দেখেছি?
জুলাই আগস্টে কি হয়েছিল? সমগ্র বাংলাদেশ একটি কম্পমানের রাজ্যে পরিণত হয়েছিল। আমরা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, আরে সেই ইসরায়েল তো আমার বাংলার জমিনেই ছিল। ইসরায়েলে তারা যেভাবে ফিলিস্তিনের মানুষকে গুলি করে হত্যা করেছে, এক দেশ থেকে আরেক দেশ, এক দেশ দখল করতে গিয়েছে, গুলি করে হত্যা করছে। তা আমার দেশে তো আমার দেশের সরকার আমার দেশের মানুষকে গুলি করেছে।